এ মেয়েটা কি খায়? পেয়ারা দেখো, পেয়ারা, মায়ে পেয়ারা পারে, বেটিতে কুড়োয়। আরে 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 আরে, এই দেখো ছ্যাঙা হয়েছে গাছে, ছ্যাঙার গু কত বড় বড়। এবার এই গাছেও তো তাই, কদিন আগে বড় গাছ থেকে ফেললাম, ছ্যাঙা তো আছে, কোথাও তো আছে, খুঁজতে হবে, দাঁড়াও। বিশাল বড় ওই ছ্যাঙা। ওই তো পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো,
পারো না, যাও মনিকে একটা দিয়ে আসো।
ওই দেখো,
জমি থেকে একটা দিয়ে আসো তো, জমিতে চাইছো একটা দিয়ে আসো। এদিকে আসো, আমি দিচ্ছি, এদিকে আসো, এটা দাও। আরে ওইটা না, ওইটা আমি পারলাম আশা করি ওইটাই ঠিক আছে। দেখ ভালোটা। আমি খাবো না, এগুলো খাইছি।
এই দেখো।
এটাকে লোফার বলে, লোফার বলে।
লোফার,
ছোট থাকে, পাতা খাইতে খাইতে এরকম চাপটা হয়।
এটা তো ছোট। আরেকদিন এই গাছ থেকে বের করলাম, বিশাল বড়। আরেকটা আছে এই গাছে, খুঁজি দাঁড়া,
পারছি না,
এই গাছেও আছে। ওই তো চোখে পড়ে গেল, ওই যে ছোট দেখ।
মশা আছে কিন্তু।
এটা কি করে, এটা উপরে আছে রে, না আরো আছে, না একটাই?
ধর,
ওই তো দেখা যাচ্ছে। ভয় লাগছে, হাতে যদি লাগে কোন রকমে।
ওইখানে শয়তানি করলে মাইর খাবি গুডলি, আমি গেলাম। আয়
এই তো,
আয়,
এই তো
দিয়ে আসো না।
দুটো। এদের বড় বড় পায়খানা দেখে বোঝা যায়।
কিভাবে এতগুলা পারলে কি হবে, দেখতে লাগে কোনটা ভালো খারাপ হয়েছে।
দেখ, নে খা। কি যেন নাম বলি, মনস্টার
লোফার বক ফুল গাছে হয় এগুলা।
লোফার, নে খা লোফার।
এটা চাটনি বানায়।
তোকে রান্না করা হয়ে গেল। দুপুরে তো চিকেন হয়েছিল, আর এখন দুপুরে চিকেন দুপুরে শেষ হয়ে গেছে। তো মার জন্য এক পিস মাছ এনেছিল, মাকে ওই মাছ দিয়ে আলু করলা দিয়ে ঝোল করে দিলাম। আর হচ্ছে রুটি বানিয়ে দেবো রাত্রেবেলা, মানে নিয়ে যাবে আর কি নেওয়ার জন্য। ভাত আর করবো না আজকে, রেশনের আটা পেয়েছি, তো এখন আর ভাত করবো না। আর যেটুকু ভাত আছে আমরা খেয়ে নেবো, মাকে কয়েকটা রুটি বানিয়ে দেবো, বাবা কয়েকটা খাবে, হয়ে যাবে। কারণ চাল হতে না অনেক টাইম লাগে ভাতের চাল, তখন টাইমে রুটি হয়ে যাবে অনেকগুলো।
একদম গাড়ি না, তাহলে তুমি গুবলু গাড়ি না, তাহলে
অনেকগুলো কি অর্ধেক টাইমও লাগবে না রুটি হতে, ভাত হতে যতটুকু টাইম লাগে অর্ধেক টাইমও লাগবে না রুটি বানাতে।
তাহলে গাড়ি পালাবি। পড়ে যাবে, পড়ে যাবে।
তো রুটি বানিয়ে দেবো। এই কী হলো, দুজনে কী শুরু করলো আবার?
ওই একটা নেই,
কি দেয় না
গাড়ি নিলেও লাগে, এটা নিলেও লাগে।
কি বাবা, দে একটা দে,
কি বল, দুই টাকা বান্ধে রাখ, দুই মাথায়।
দে দে, তুই ডিজে দেখ নে, দে দে দিয়ে দে বোনকে শিকল দিয়ে দে, দিয়ে দে বোনকে শিকল দিয়ে দে, তুই ডিজে দেখ, দে। দিয়ে দাও, দিয়ে দাও। আসো, চলে আসো। ওরে বাপরা, ওরে একটু রোদ উঠেছে দেখা যায়, আকাশ কি পরিষ্কার হবে?
বিকালবেলা
কালকে বৃষ্টি হবে। আসো।
রোদ তো উঠছে, রোদ না উঠলে।
কাপড় যে শুকালো না, সব তো ভিজা, শাড়ি শাড়ি।
ওই যেখানে।